অসংখ্য ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি শুরুতেই আমার একটা ভাইরাল ডায়লগ দিয়ে শুরু করি। নাম আমার Eti Moni, বাড়ি পলাশবাড়ি, ফেসবুকে নিয়মিত ভিডিও তৈরি করি, তোমাদের লাইক কমেন্টে ভরে যায় প্রাণ, তাই তো তোমাদের প্রতি রইল অগাধ সম্মান। এটা আমার রিসেন্ট হচ্ছে ভিউ হয়েছে। তো ভাইয়া হচ্ছে শুনতে চাইছে আমি কিভাবে শুরু করছি। আমি মূলত পেজ ক্রিয়েট করি সেই দুই হাজার বাইশ সালে, কিন্তু আমি যদি দুই হাজার বাইশ সাল থেকে ভিডিও কন্টিনিউ করতাম তাহলে আমি হয়তো বা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারতাম। যেহেতু আমরা মেয়ে মানুষ, গ্রামের বউ, গ্রামের মেয়ে, তো আমাদেরকে এই ভিডিও তৈরি করা নিয়ে অনেক কথা শুনতে হয়। আর তখন যেহেতু মেয়েরা এই প্ল্যাটফর্মে অত বেশি ছিল না, হয়তো যারা শহরে ছিল তারা অনেক বেশি ছিল, কিন্তু গ্রামের মেয়েরা এরকম ছিল না। আমি হয়তো বা ওরকম কাউকে দেখিনি। আর এখন যারা ছোট আছেন তারা কিন্তু অনেক সুযোগ পাচ্ছেন, যেমন খুব তাড়াতাড়ি আমার সাথে দেখা করার, দুলাল ভাইয়ের সাথে দেখা করার, রাজিয়ার সাথে দেখা করার, তারপরে আমাদের ভাইরা রঞ্জু ভাই আছে, রঞ্জু ভাইয়ের সাথে দেখা করার। কিন্তু আমরা যখন শুরু করছি আমরা কিন্তু এরকম কাউকে পাইনি, আমাদের নিজেদের নিজেদেরকেই কষ্ট করে ভিডিও করতে হয়েছে। তো আজকে সবাই হয়তো বা আমাকে এখানে কথা বলা দেখে ভাবতেছেন যে ইস, আমি যদি ইতি আপুর জায়গায় থাকতে পারতাম। এই এই জায়গায় আসতে কিন্তু সময় লাগছে, আপনাদেরকেও ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে আপনারাও পারবেন। এই যে পোস্টারে ছবি দেখতেছেন, এখানে আমার ছবিও আছে। আপনাদের মনে হচ্ছে না ইস, এই পোস্টারে যদি আমার ছবিও থাকতো? আমি জানি এটা আপনাদেরও মনে হচ্ছে, কারণ আমি যেরকম আমি যখন ছোট ছিলাম এরকম কোনো প্রোগ্রামে গেলে যখন আমার ছবি দেখতাম না, মনে হতো ইস, কবে এরকম আমার ছবি দেখতে পাবো। হতাশ হবেন না, নিয়মিত কাজ করে যাবেন, তাহলে অবশ্যই সম্ভব হবে। আর মেয়েরা যারা আছেন, এখানে অনেক আপুরা আছে, আমি যখন শুরু করছি তখন কিন্তু মেয়েরা কন্টেন্ট ক্রিয়েটার করতো না। আমাকে দেখেই হয়তোবা আপনারা অনেকেই বলতেছেন, এখানে আসে আমি জানতে পারছি যে ইতি আপুকে দেখে শুরু করছি, এটা শুনে কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। তো এটা কিন্তু মেয়েদেরকে তারা বলতেছে যে আপু অনেকেই অনেক কথা বলে, বাড়ি থেকে বের হতে পারি না, এত এত কটু কথা শুনতে হয়। এক আপু তো বললো যে তার একটা মেয়ে আছে, তার নাকি মেয়ের বিয়ে হবে না, সে কন্টেন্ট ক্রিয়েট করে বলে। তো এটা শোনার পর আমি বললাম যে আপু এরকম শুনতেই হবে কথা, কিন্তু এগুলো শুনে যদি পিছনে ফিরে তাকান তাহলে জীবনেও সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হলে আপনার লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর হয়তোবা ভাবছেন যে আমি মাত্র দুই মাস হচ্ছে শুরু করছি, আমার মাত্র দুই হাজার ফলোয়ার। আরে দুই মাসে দুই হাজার ফলোয়ার, এটা তো অনেক বেশি। আমি যখন শুরু করছিলাম আমার এক বছরে পাঁচ হাজার ফলোয়ার হয়েছিল। তাহলে ভাবেন আপনারা কত এগিয়ে আছেন। এজন্য আপনাদেরকে হতাশ হলে চলবে না, আপনাদের রেগুলার ভিডিও দিতে হবে। তো অনেকেই বলেন যে আপু কিভাবে ভিডিও দেব, কি ধরনের ভিডিও দেব। আমি বলবো আপনার যা যোগ্যতা আছে, গান পারেন গান দেন, কবিতা পারেন কবিতা দেন, ঘুরতে যাবেন সেটা নিয়ে দেন, রান্না করতে ভালো পারেন রান্না করার ভিডিওই দেন, আপনার যা প্রতিভা আছে সেটাকেই কাজে লাগান, কিন্তু নিয়মিত করতে হবে। এই যে আজকে দিলেন আবার এক মাস পর একটা দিলেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে নিয়মিত লেগে থাকতে হবে, লেগে থাকলে কিন্তু সবকিছুই সম্ভব হয়।
তা আমি হয়তো বা অনেক কথা বলছি, তো এতগুলো মানুষ আমার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, এজন্য আমার অনেক অনেক ভালো লাগছে। তো আমাদের আমাকে এখানে সবাই Eti Moni নামে চিনতেছেন, আমার কিন্তু সুজন সখী নামেও পেজ আছে। এই তো এখন হচ্ছে আমি তো অনেক কথাই বললাম, তো ফেসবুকে কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে এডিট করতে হয়, আমি কিন্তু আসলে এই বিষয়গুলো এখনো জানি না। তো এগুলো কিন্তু আপনাদের ভাইয়াই সবকিছু করে, আমি শুধু এরকম ভিডিওর সামনে কথা বলি। তো আপনাদের ভাইয়ার কাছ থেকেও কিছু শোনেন, আমি তো অনেক কিছুই বললাম, তাকে একটু সুযোগ করে দেওয়া হোক। অনেকেই বলে আপু আপনিই তো শুধু বক বক করেন, ভাইয়াকে তো সুযোগই দেন না। এই তো নেন, আজকে আপনাদের ভাইয়াকে সুযোগ করে দেওয়া হয়েছে।
কারো যদি সেটিং এর সমস্যা থাকে, কোনো মনিটাইজ দেখা যাচ্ছে আমি হলো মনিটাইজ যাচ্ছে, আমি হলো সেট দিতে পারছি না, ওগুলো আমি করে দেবো, সমস্যা নাই। সেটা মনে করবেন না যে টাকার বিনিময়ে, না, আমি ফ্রি করে দেই, আমার সময় ব্যয় করে আপনাকে ফ্রি করে দেই। এটাই কারণ হলো, সেটা হলো ছোটরা থাকলে বড়রা আসলে পিছে পা পিছে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের পিছনে যদি ছোটরা থাকে তাহলে আমরা কখনোই মানে ডাউন খাবো না, এটা আমি বিশ্বাস করি। আর আমরাও চাই ছোটদেরকে নিয়েই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ সবাইকে।